তুমি যদি জানতে চাও ভালোবাসো কি না, আমি বলবো এই প্রশ্নের উত্তর দিতে আজকাল আর ভালো লাগে না। সেও কি কোনো শব্দ নাকি পুরনো কোনো অভ্যাস? ভুলে গেছি এইসব উত্তর দেওয়ার কৌশল। আমি ভালোবাসা বলতে বুঝতাম ফেরা, অপেক্ষা, চোখে চোখ দেখা আর লুকোচুরি। কিন্তু এখন দেখি ভালোবাসা মানে হয়তো হাসি, কারো হাত ফসকে যাওয়া, কিংবা মনে জমা বিষণ্ণ হাসি আর মিথ্যে ভালো আছি। যদি ভালোবাসা বলে কিছু থেকে থাকে, তবে তার ভেতরে এত দূরত্ব জমে ওঠে কি করে? তুমি বরং আমাকে জিজ্ঞেস করো, কেন ভালোবাসা শুনলেই এখন বুকটা ভার লাগে, কেন শরীর কেঁপে ওঠে? মনে হয় এই শব্দটাই বুঝি সবচেয়ে বেশি মিথ্যে বলা শব্দ। তুমি বরং প্রতিমার চোখে প্রশ্ন রাখো, উত্তর পাবে না, কিন্তু নিশ্চুপ কিছু জল তোমার দিকে তাকিয়ে থাকবে অনেকক্ষণ। তাই বলছি, ভালোবাসা নিয়ে আর প্রশ্ন করো না। ভালোবাসা এখন আর প্রশ্নের জবাব হয় না। ভালোবাসা এখন শুধু এক দীর্ঘ নীরবতা।